হ্যালো হ্যালো গাইস, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি। গেমের মধ্যে আজকের সাপ্তাহিক আপডেট শেষে ওরকম বেশি কিছু অ্যাড করে নেই, বাট একটা রিপিটেড প্লেয়ার অফ the উইকের প্যাক অ্যাড করছে, যেখানে কিন্তু অনেকগুলি ভালো ভালো কার্ড আছে। আবার কিছু কিছু কার্ড এমন আছে যেগুলোর জন্য আপনার অবশ্যই এই রিপিটেড প্লেয়ার অফ the উইকের প্যাকে যাওয়া উচিত। তো আজকের এই ভিডিওতে এই রিপিটেড প্লেয়ার অফ the উইকের ভালো কার্ডগুলোকে নিয়ে আলোচনা করব এবং ভিডিওটা খুব বেশি একটা যে ডিটেলফুল হইতে যেতেছে এমন কিন্তু না। তাই আপনারা কি করবেন, ভিডিওটা কিন্তু একদমই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা আমি কিন্তু খুব বেশি একটা বড় করতে চাইতেছি না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কি করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আর আমার এই ফুটবলের মেসেঞ্জার গ্রুপে যদি অ্যাড হতে চান তাহলে কি করবেন, ফেসবুক লিঙ্কে গিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন অ্যান্ড আমাকে পার্সোনালি ইনবক্স করবেন সেই গ্রুপে অ্যাড হওয়ার জন্য, অ্যান্ড আমি আপনাকে ইজিলি সেই গ্রুপের মধ্যে অ্যাড করাই দিব। তো বেশি কথা বলে ফেলছি, ভিডিওটা একদমই স্কিপ করবেন না। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এই বক্সে কিছু ভালো কার্ড নিয়ে কথা বলি। ভালো কার্ডের মধ্যে ভার্জিল ভ্যান ডাইকের কার্ডটা বেশ ভালো একটা বিল্ড আপ কার্ড বলতে পারেন, হাইটও ভালো, এরিয়াল দিক দিয়ে ভালো, ডিফেন্সিভ স্টেটসও কিন্তু অনেক ভালো আছে, অ্যাওয়ারনেস, ট্যাকেলিং, অ্যাগ্রেশন, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু অনেক ভালো আছে। অন্যান্য ভার্জিল ভ্যান ডাইকের কার্ডে স্পিড না ওরকম ভালো হয় না, বাট এই কার্ডের স্পিড কিন্তু অনেক ভালো, ফিজিক্যালিও ভালো, জাম্পিংয়ের দিক দিয়েও ভালো, এক কথা এরিয়ালের দিক দিয়েও মানে বেশ ভালো একটা কার্ড বলতে পারেন এই কার্ডটা। ফ্রম আনোয়ারিং, তারপর ভালো কিছু স্কিলও আছে ডিফেন্সিভ দিক দিয়ে, এক কথায় জোস একটা কার্ড বলতে পারেন। তো এই কার্ডটার জন্য আমি বলবো আপনার ভালো একটা বিল্ড আপের কার্ড না থাকলে এই কার্ডটার জন্য যাইতেই পারে। ফিল ফোডেনের হোল প্লেয়ারের কার্ডটাও ভালো একটা card, awareness, ball control, dribbling, ড্রিবলিংয়ের জন্য নাইস একটা কার্ড বা নাইস গাই একটা কার্ড বলতে পারেন। টাইপ প্রসেস, পাসিং, ফিনিশিং, তারপর speed, acceleration, kicking power, balance, stamina, এক কথা অনেক ভালো স্টেটস আছে এই কার্ডটার মধ্যে। আপনার যদি ভালো একটা হোল প্লেয়ারের কার্ড দরকার এএমএফ, এসএস এরকম টাইপ পজিশনের জন্য, তাহলে এই কার্ডটা আপনার জন্য মাখন একটা কার্ড হইতে যাইতেছে। তারপর এই ইকুয়াদো কামাভিঙ্গা কার্ডটা একটা ভালো কার্ড বলতে পারে, একটা ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড। বেশিরভাগই কিন্তু অর্কেস্ট্রেটর আর বক্স টু বক্সের কার্ড আসে, বাট এই কার্ডটা কিন্তু ফার্স্ট টাইমের মধ্যে ইকুয়াদো কামাভিঙ্গার কার্ডটা ক্রিয়েটিভ প্লেমেকার প্লেইং স্টাইল আসছে। এর আগেও আসছিল এই কার্ডটা, বাট আবার রিপিটেড করে এই কার্ডটা আবার ব্যাক করছে। যাই বলেন, awareness, ball control, dribbling, tight possess, passing এগুলো কিন্তু ভালো আছে, বাট এই কার্ডটার না ডিফেন্সিভ স্টেটসও আছে, তাই একটু ভিন্ন ধর্মী ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড বলতে পারেন। মানে অর্কেস্ট্রেটরেরও স্টেটস দিছে, আবার ক্রিয়েটিভ প্লেমেকারেরও স্টেটস দিছে, মানে এক কথা একটা অদ্ভুত টাইপ কার্ড বলতে পারেন। যাই বলেন ভালো একটা কার্ড। তারপর speed, acceleration, kicking power, jumping, physicality, মানে এক কথায় জোস একটা ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড বলতে পারেন। স্টেটসও ভালো আছে, অর্থাৎ একটা ডিফেন্সিভ ক্রিয়েটিভ প্লেমেকার বলতে পারেন, যেটা কিনা একটু অদ্ভুত শোনালেও এটাই সত্যি। এরকম টাইপ কার্ড কিন্তু খুব কম আসে, বাট ইকুয়াদো কামাভিঙ্গার কার্ডটা কিন্তু এরকম টাইপেরই একটা কার্ড বা রেয়ার কার্ড। রাফেলিয়ার কার্ডটা দারুণ একটা কার্ড বলতে পারেন, কারণ এই কার্ডটা আমি আগেও পাইছি। এক কথায় এই কার্ডটা জোস পারফরমেন্স দেয় যখন এই কার্ডটার রেটিং 101 যায় ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবে। বল কন্ট্রোল, ড্রিবলিং, এই কার্ডটা ড্রিবলিং অনেক বেশি ভালো। অ্যান্ড এই কার্ডটাকে নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম, কারণ এই কার্ডটা কিন্তু তখনকার টাইমে অনেক ভালো curl, shooting, passing, finishing, dribbling এগুলো কিন্তু খুব ভালো করতো। এ বাদে এই কার্ডটা স্পিড, অ্যাক্সেলারেশন, ফিজিক্যালিটি, জাম্পিং এগুলো অনেক ভালো আছে। বুস্টারও ভালো, এই কার্ডটা স্কিলের দিক দিয়েও ওরকম যে ভালো স্কিল আছে তেমন কিন্তু না, বাট অনেকগুলোই শুটিং স্কিল আছে, পাসিং স্কিল আছে, বাট আরও কিছু থাকলে ভালো হইতো। এক কথায় এই কার্ডটা জোস একটা কার্ড বলতে পারেন। এসএস পজিশনে হিসাবে। তারপর জোয়াও নেভেসের কার্ডটা ভালো, একটা box to box, sorry, attacking full ব্যাকের কার্ড হিসাবে awareness, ball control, dribbling, tight possess, passing, finishing, heading, speed এগুলো কিন্তু অনেক গুণই ভালো আছে। তারপর এই কার্ডটার স্কিলের দিক দিয়েও কিন্তু অনেকগুলো শুটিং স্কিল আছে, বাট ডিফেন্সিভ স্টেটস থাকলে কিন্তু বা ডিফেন্সিভ স্কিল থাকলে কিন্তু আরও ভালো হইতো। একটা ক্রস স্পেশালিস্টের কার্ড যদি দরকার হয় এই কার্ডটার জন্য যাইতে পারেন। এই কার্ডটা ক্রস স্পেশালিস্টের জন্য নাইস একটা কার্ড বা দারুণ একটা কার্ড হয়ে যাইতেছে, কারণ এই কার্ডটার স্কিল, স্টেটস, তারপর রেটিংও কিন্তু 102 যাইতেছে। আর এক কথা এই কার্ডটা কিন্তু বেশ ভালো একটা এলএমএফ পজিশনে বা এলবি পজিশনের জন্য একটা ভালো ক্রস স্পেশালিস্টের কার্ড বলতে পারেন। লেভেনডস্কির কার্ডটা কিন্তু ভালো একটা কার্ড বলতে পারেন গোল পোচার হিসেবে। আর আমি নিজেও কিন্তু এই লেভেনডস্কির কার্ডটার জন্য যাইতে পারি বক্সের দিক দিয়ে। আপনাদের যদি ভালো একটা গোল পোচার কার্ড দরকার হয় তাহলে এই কার্ডটার জন্য যাইতে পারেন। আর এই কার্ডটা শুটিং স্কিলগুলো বেশ ভালো আছে, পাসিং স্কিল না থাকলেও যদি পাসিং স্কিল থাকতো তাহলে বেশ ভালো, আরও ভালো একটা কার্ড হয়ে যাইতেছিল। রদ্রিগোর কার্ডটা ভালো একটা কার্ড। তারপর আমি বলি এই টরেসের কার্ডটা ভালো একটা কার্ড বলতে পারেন। আমি মেনশন করে দিই ভালো কার্ডগুলো। এই কার্ডটাও ভালো একটা কার্ড বলতে পারেন বার্সেলোনার। ইলদিসের কার্ডটাও এএমএফ পজিশনের জন্য দারুণ একটা কার্ড বলতে পারেন, একটা হোল প্লেয়ার প্লেইং স্টাইলের কার্ডের দিক দিয়ে। তারপর দারুণ নুনেজের কার্ডটা, এই কার্ডটার জন্য আপনারা চাইলে যেতে পারেন যদি একটা বক্স টু বক্সের ডিএমএফ দরকার হয়, কারণ জাকারিয়ার কার্ডটা কিন্তু খুব কম আসে গেমের মধ্যে। আর জাকারিয়ার কার্ডটা কিন্তু খুব ভালো পারফরমেন্স দেয় গেমের মধ্যে স্টেটসের তুলনায়। তাই জাকারিয়ার কার্ড যদি দরকার হয় এই কার্ডটার জন্য যাইতে পারেন। আর এই কার্ডটা ফিজিক্যালিটিও কিন্তু বেশ ভালো, তাই যদি ফিজিক্যাল একটা বক্স টু বক্সের ডিএমএফ দরকার হয় এই কার্ডটা কিন্তু জোস বা একটা আগুন পারফরমেন্সের কার্ড হয়ে যাইতেছে। আর এ বাদে এই বক্সের মধ্যে ওইরকম আর কোনো ভালো কার্ড নাই। তো আশা করি বুঝতে পারছেন, আপনার যদি ভার্জিল ভ্যান ডাইকের কার্ড, ফিল ফোডেনের কার্ড, Camavinga, Rafael Leao, Joao Neves, Dimarco, Roberto Lewandowski, রদ্রিগোর card, তারপর ট্রোসফার্ডের কার্ড, টরেসের কার্ড, ডারউইন নুনেজের কার্ড, জাকারিয়ার কার্ড, এরকম টাইপ যদি কার্ড দরকার হয় তাহলে এই বক্সটার জন্য যাইতে পারেন। আর অন্যান্য অন্যান্য কার্ডের জন্য আপনার যাওয়ার কোনো দরকার নাই। তো আশা করি বুঝতে পারছেন এই বক্সে কাদের স্পিন মারা উচিত বা এই বক্সে ভালো কার্ড কোনগুলো এবং অ্যাভারেজ কার্ড কোনগুলো। আর এই সব বিষয় নিয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, গুড বাই। আর আমার মেসেঞ্জার গ্রুপে আপনারা অবশ্যই অবশ্যই অ্যাড হয়ে নেবেন।